আচ্ছা বন্ধু, বিয়ার দাওয়াতের লিস্টই করতেছি, মানে কারা কারা দাওয়াত দেব, তুই একটু সাহায্য করতে আমারে।
হ্যাঁ, কারে সাহায্য করবো মানে?
হ্যাঁ
আরে তুই হন, আমি তোর একমাত্র বন্ধু, একবারে ক্লোজ বন্ধু।
হ্যাঁ,
তোর বিয়ার মধ্যে আমি বরযাত্রী হয়ে যাবো, তুই আগে আমার নামটা লেখ।
আচ্ছা টাইস অন। আচ্ছা তোর নাম যে লিখবাম, তোর লগে আমার সম্পর্কটা কি?
হ্যাঁ, বন্ধুত্ব ছোটবেলার থেকে এক লগে লেখাপড়া করছি, স্কুলে গেছি।
ও বন্ধুত্বর সম্পর্ক, আর তো কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, আর তো কোনো সম্পর্ক নেই।
তোর নাম কাইট, কারণ বন্ধু কোনো রক্তের অংশ না।
হ্যাঁ,
তুই কাইট, যা, তোর দাওয়াত দিতাম না।
আমার দাওয়াত দিচ্ছি না, আমি তো রক্তের অংশ না দেখিয়া।
না, আরে বেটা বন্ধু তো রক্তের অংশ না। আমি কম খরচে আমার বিয়ার মধ্যে একটা আয়োজন করবাম, বুঝছস?
হ্যাঁ,
আমি অত খরচ করবার পারতাম না, তুই বাদ। এরপরে কারে দাওয়াত দেন ঝাড়া কো।
এরপর তো তাইলে মনে করে যে তোর খালা খালুর এই মনে দাওয়াত দিবি।
খালা খালু রাট, খালা খালুরে দাওয়াতটা দিই।
হ্যাঁ,
খালা, আচ্ছা খালার লগে আমার কে সম্পর্ক?
কি খালার লগে তোর কি সম্পর্ক?
খালা হইছে আমার মার বোন, তার মানে এটা মেলা দূরাবিলের সম্পর্ক।
হ্যাঁ
এই খালার দাওয়াত দেন যেত না রে বেটা, খালার নাম কাইট।
হ্যাঁ, হে বেটা কি কস, মনে হয় কথাই আছে মার বোন খালা মারছে বালা।
না না বন্ধু, আমি খরচা বাড়াতে পারতাম না, আমার বেড়া আমি কম খরচা করবার চাইতেছি, কথা বুঝছো?
ও,
এই খালা খালো বাদ, খালা খালোর পরে কার দাওয়াত দেন যা।
খালা খালুর পরে কারে আর দাওয়াত দিউন যা, তোর মামা মামি আছে।
মামা মামি, মামা হইতাছে কার?
হ্যাঁ,
মার ভাই, নানার গোষ্ঠী। না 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 মামু বাদ, ক্রস। হের পরে কার দেন যেটা কো।
মামা মামি রেও তুই দাওয়াত দিবি না?
না না মামা ওর তো দিতাম না রে, মার গোষ্ঠী, যা বাদ।
তোর মামার একমাত্র বাইক না তুই। সি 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 সি, আসলে তুই মানুষ না অন্য কিছু।
আমি তো কম খরচে করবার চাইতেছি, তোর কাছে পরামর্শ চাইতেছি, তুই পরামর্শ দে, আমি হার দাওয়াত দিতাম না।
মামা মামি রে দাওয়াত দিবি না, এটা তো তোর মার গোষ্ঠী। আচ্ছা তাইলে তোর বাপের গোষ্ঠী দেই, ফুফুরে দাওয়াত দিবি।
হ্যাঁ আচ্ছা, ফুফু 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 হইতেছে কার? আব্বার বোন নাকি?
হ্যাঁ,
এটাও একেবারে বন্ধু বহুত দূরা ফেল, বুঝছস? এটাও আমার কে লেগে দেন শোভা শোভা লাগতেছে না।
তোর ফুফুরেও দাওয়াত দিবি না?
আরে ফুফুর তো বিয়া দেয়ালছি নাকি?
হ্যাঁ,
বাইরের গোষ্ঠী থেকে বহুত দূরা ফেল গেছে না, অত সম্পর্ক বড় করুন যেত না, সম্পর্কটা শুরু কর।
ও তাইলে সম্পর্ক ছোট আছে।
ফুফুরে কাট দি, হ্যাঁ ফুফু কাট।
হ্যাঁ, সম্পর্ক ছোট আছে তোর চাচা চাচি।
পরে কারে? চাচা, এইটা ঠিক আছে, চাচা আর চাচি। তাহলে চাচা তো আব্বার ভাই, দূরাবিলের সম্পর্ক না,
আর তোরা মিলে সম্পর্ক হইব কে? তোর রক্তের সম্পর্ক না?
রক্ত হলেও তো আব্বার ভাই। আগে আব্বা, হের পরে হচ্ছে আব্বার ভাই। ওরে বাবা রে বাবা, এটা বহুত দূরা ফেল। না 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 না, কাকাও কাট, চাচারা দাওয়াত দিন যেত না। চাচার পরে কারে দাওয়াত দেন সেটা চিন্তা কর।
তাহলে কাছের আবার আর কেডা আছে? তোর আদরের ছোট বোনটা বিয়া দিয়া দিছস।
আহ বোনটার কথা মনে হইলে বুঝছস কলজাটা ফাইটটা যায়, ছোটবেলা কত আদর করছি।
হুম,
ঠিক আছে, তাহলে বোনের না
বুঝছি। হ্যাঁ, তোর বইয়ের মধ্যে তোর বোনেরই দাওয়াত দিবি।
বোন,
হ্যাঁ
আমার ঘর থেকে হইছি আমি, পরে হইছে আমার বোন, হের পরে আবার বিয়া দিয়ে দিছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বেড়া বন্ধুটা এখন বহুত দূরা ফেলে সম্পর্ক হয়ে গেছে, বোন বিয়া দিয়ে আলছি না।
তাহলে বোনেরও দাওয়াত দিন যেত না, বোনেও কাট, বোনেরও কেটে দিলাম।
বোনেরও দাওয়াত দিচ্ছি না।
না না না, বোনেরও দাওয়াত দিন যেত না।
তাইলে মনে কর যে তুই তো আর তোর বাইরে ছাড়া বিয়া করতে পারবি না, তোর বাইরে তো অবশ্যই রাখবি।
হ্যাঁ এইটা ঠিক কইছ। হ্যাঁ বাই, তাহলে ভাইয়ের নামটা, আচ্ছা বন্ধু ভাইয়ের নামটা তো লিখবা, আমার ঘর থেকে আমি হইছি ভাইও হইছি, তার মানে কি দুইটা ভাগ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ভাইও তো বহুত দূরের সম্পর্ক না, এ ভাইয়েরও দশ দিন যেত না, ভাইয়ের নামও কেটে দিছি।
শেষ পর্যন্ত তুই তোর বাইরেও বাদ দিয়ে দিছ।
হ্যাঁ
হ্যাঁ রে, তুই মানুষ না আসলেই অন্য কিছু।
ওরে ভাই হস্তা করে তো, ভাই হয়েছে গভীর সম্পর্ক, কাছের সম্পর্ক যারা তাদেরকে আমি দাওয়াতটা দিলাম। কাছের সম্পর্কের মধ্যে কেডা আছে?
কাছের সম্পর্কের মধ্যে তোর বাপ আছে।
আজ আব্বা, আব্বা হয়েছে গিয়ে রক্তের সম্পর্ক, কথা বুঝছ?
হ্যাঁ, মানে যে তোরা জন্ম দিছে আর কি।
কিন্তু আব্বা তো আমার কেউ লাগে না, আমার জামাই আব্বা নাকি?
তোর কেউ লাগে না মানে? হ্যাঁ
আম্মা না থাকলে আমার আব্বাটা করতে লইলে?
ঠিকই তো।
না না না, আব্বাও কাটরে, আব্বার দাওয়াত দিন যেত না, আব্বার নামও কেটে দিলাম।
আব্বার নামকে দিছস, তাইলে তো তুই তোর মারা ছাড়া জীবনে বিয়া করবি না।
হ্যাঁ
তোর মা এই মনে হয় তোর দাওয়াতের একমাত্র মেহমান।
আহ জনম দুঃখী মা, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, এই মা না থাকলে তো দুনিয়াতে আইলাম নইলে, তাহলে বেড়া আমার করতে হইলে।
ঠিক।
হ্যাঁ তাহলে আম্মা, হ্যাঁ বন্ধু আম্মার তো দাওয়াত দিন যেত না, আম্মার নাম কাট।
হ্যাঁ কে?
হ্যাঁ বেটা কে মানে? আম্মা তো আমার সম্পর্কের কেউই না, রক্তের গোষ্ঠী না, নানার গোষ্ঠী, আমার নামও কাট বেটা। যা
এই বেটা ফাইজলামি করছ তুই আমার লগে?
কে
হ্যাঁ তুই আমার লগে ফাইজলামি করছ?
কে আর ফাইজলামি?
তুই তোর মারে দাওয়াত দিতি না, তোর বাবারে দিতি না, ভাই বোনেরে দিতি না, আত্মীয় স্বজন কেউরে দিতি না, তুই কারে নিয়ে বিয়া করবি, কারে দাওয়াত দিবি?
আমার বিয়ার মধ্যে একমাত্র লিস্টের মধ্যে আমি আল্লাহ, আমার বিয়ার মধ্যে আমি আল্লাহ দাওয়াতের মেহমান।
তুই বিয়া করবি না এটা অন্য কিছু করবি? হ্যাঁ হাই রে শালা, তোর মা, তোর মা রে তুই তোর বিয়ার দাওয়াত দিবি না, তোর মা এই তো তোর বউটারে বরণ করে ঘরে উঠাইবো, হ্যাঁ সংসার বুঝাই দিব।
তো বিয়ে তো এটা। আরে ভাই আমি আমার বিয়ার মধ্যে খরচ কম করবো, বাইশের মাসের খাওয়াই হাইরা বাইরের লোকের খাওয়াই হাইরা খরচ বাড়াইতাম না।
তোর মারে দাওয়াত দিলে কয় টাকা খরচ হইব তোর?
ওরে খরচের বিষয় কি, আমার খাওয়ার লাগতো না, আমার এক পেট আমি খাওয়াইতাম না।
খা খাওয়াইবি।
না আম্মাকে আবার রক্তের গোষ্ঠী, আম্মা হচ্ছে নানার গোষ্ঠী।
হাই রে শালার, মাইনষে ধুমধাম করে বিয়ার মধ্যে কত টাকা খরচ করে, আর এ হালার পোহালা হ্যাঁ কেউ রে নিবার চায় না, কেউ।
ও আ তোমরা গরু দবরে খাওয়া, একটা মুরগি দবর বাম, এটা আল্লাহ দবরে আল্লাহ খাওয়ালাম, আমি দাওয়াতের মেহমান। যা তোর দাওয়াত দিতাম না, সর, তোর কাছে পরামর্শ তো ভুল হয়েছে আমার।
আল্লাহ, বাপ মারে বলে নিজের বিয়ার দাওয়াত দিব না, আমি হইছি বন্দি, আমি হইছি কত দূরে।